আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা নারায়ণপুর হজরত হাসান শাহ রহমতুল্লাহ আলাহের একাশিতম উরুস মুবারকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা জড়িত হয়েছে। আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের উরুস একাশিতম এবছর চলতেছে, ইংরেজি সাতাইশ, আঠাইশ ও উনত্রিশে তিরিশে মে। প্রতি বছর নেই এই বছরও খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে লাখো লাখো হাজারো ভক্তর মিলন মেলা। আজকে আমাদের প্রথম এবং মেইন উরুস, আজকে গতকাল প্রথমবার গিয়েছে, আজকে হলো আমাদের মেইন উরুস এবং আগামীকালও চলবে এবং শুক্রবারে মাজার গোসল দিয়ে উরুস সমাপ্ত হবে। আজকে আমাদের সমস্ত বাংলাদেশ হইতে ভক্ত, আশেক ও জাকেরান উপস্থিত হবে এবং জাতি ধর্ম নির্বিশেষ সকল আমন্ত্রণ করা হইল। আপনারা সকলেই উক্ত উরুস অনুষ্ঠানে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করবেন।
পাক বাবা হাসান শাহর একটা কথা হলো যে তুমি যতই আবাদত করো, তুমি সৃষ্টিকুলকে সেবা করো, যে সৃষ্টিকুলকে সেবা করলে আল্লাহকে সেবা করা হয়। এই জন্য বাবা বলছে যা খাওয়াইতে আল্লাহ তাই লাভ। আমার পাক বাবা হাসান শাহর একটা বলি ছিল, যা খাওয়াইতে পারবা তাই তোমার লাভ। আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে পাক বাবা হাসান শাহ দরবারে আসবেন এবং এখানে থেকে আপনারা ফায়েজ রহমত নিয়ে যাবেন।
হাসান শাহ রহমতুল্লাহ আলাইয়ের যে নৌকা ঘাট আছে, এই ঘাটে আছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্থান থেকে নৌকা দিয়ে আসে, লঞ্চ দিয়ে আসে। দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে থেকে ভক্তরা এভাবে ছুটে আসে এই দরবারে এই আজকের এই মিলন মেলা উপস্থিত হওয়ার জন্য।
আমাদের পাক বাবা হজরত হাসান শাহ রহমতুল্লাহ আলাই ওনার একাশিতম ওরস বার্ষিকী পালিত হচ্ছে। অনুষ্ঠানের দ্বিতীয় দিন আমরা সারা বাংলাদেশ থেকে এবং দেশ বিদেশ থেকে বাবার ভক্তজনরা এখানে আসছে। আমরা সবাই তাদেরকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করতেছি করতেছি আমরা যারা আছি, আমরা সবাই আমাদের ভক্তবৃন্দ যারা আসে কেউ যেন না খেয়ে যেতে পারে, আমরা ওই চেষ্টাটা করি। সবাইকে আমরা সেটা ডাইল ভাত খাওয়াবার চেষ্টা করি।